হর হর মহাদেব। আমি দিব্যেশ্বর ধামের পূজারী শুভজিৎ চক্রবর্তী। এই শ্রাবণ মাসে একুশ দিন রাত ব্যাপী মহাযজ্ঞে শিবভক্তরা একশো আটটি বেলপাতা নিবেদন করছেন। এই একুশ দিনের মহিমাময় মহাযজ্ঞে যোগ দিয়ে চতুর্বর্গ সিদ্ধি লাভের জন্য ও সকল প্রকার বাধা দূর করার জন্য প্রার্থনা করুন। সমস্ত শিবভক্তদের জানাই আন্তরিক আমন্ত্রণ। আপনারা আসুন এই দিব্যেশ্বর ধামে। স্থান নিমপীঠ, দক্ষিণ চব্বিশ পরগনা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ।
হর মহাদেব।
মৃত্যুমুক্ষে স্বাহা।
বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতৎ স্বাহা।
ওম ত্র্যম্বকं যজামহে।
সমন্তাৎ স্তুত অমর পরিত্রাহি শম্ভ ভজত অখিল দুঃখ সমূহরং প্রণমামি শিবং শিব কল্পতরু কল্পতরু প্রণমামি শিবং শিব কল্প।